সুনামগঞ্জের ধর্মপাশা, নেত্রকোনার বারহাট্টা ও মোহনগঞ্জ এই তিন উপজেলার প্লে থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হল মেধা যাচাই পরীক্ষা। জ্ঞান বিকাশ মেধা বৃত্তি ২০২৫ আয়োজনের অংশ হিসেবে ১৪ নভেম্বর মোহনগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। জ্ঞান বিকাশ মেধা বৃত্তি ২০২৫ আয়োজক কমিটির সদস্য ও কেন্দ্রের হল সুপার আব্দুর রব খান বলেন, ধর্মপাশা, মোহনগঞ্জ ও বারহাট্টা এই তিন উপজেলার সদস্যদের নিয়ে আমাদের কার্যকরী কমিটির নবযাত্রা শুরু হয়েছে। শিক্ষার্থীদের মেধা বিকাশই আমাদের প্রধান লক্ষ্য।
আমরা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, তাদের জ্ঞান বিকাশ বৃদ্ধির জন্য, এদের যাতে একটু শক্তিশালী হয়, ওরা যাতে এই বুদ্ধিমত্তার সাথে একটু সাহসী হয় এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের মতো শক্তি সাহস ওদের এই অর্জন হয়, এই লক্ষ্যে আমরা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তি উদ্যোগ নিয়েছি।
এবারের পরীক্ষায় তিন উপজেলার মোট ১৭টি শিক্ষা প্রতিষ্ঠান অংশ নেয়। এই প্রতিষ্ঠানগুলোর মোট ৩৭৭ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। জ্ঞান বিকাশ মেধা বৃত্তি ২০২৫ এর নবযাত্রার প্রথম বছরেই তিন উপজেলার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এই প্রতিযোগিতা। তারেক আজিজ খান, projonmo 24।